নেড়ার ঘরে আগুন দেওয়া হচ্ছে। গোপাল মহারাজ এই যে বসে আছে দেখছে।
কি এ আমাকে দেখাচ্ছে আর আমি দূরে আছি।
এই যে
আমি
কানাই, এই যে কানাই চোখে দেখতে পায় না। আর এই যে গোপালের বাবাই, গোপালের ভাই, এ গোপালের ভাই, তুই জুতো পরে কেন উপরে উঠেছিস? দাঁড়া আমি যাই। এই যে ক্যামেরায় হাত দিচ্ছে কে রে?
ভিডিও করছে, ভিডিও করছে।
এই দেখো জয় গোপাল। এ আলুগুলো সাজিয়ে দিয়েছিস? হ্যাঁ।
দে
এ বলো বলো, সবাই বলবে তো।
বল,
নাও গোপালকে নাও, বেবি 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 গোপালকে কোলে নাও।
আগুন ঘুরে দিতে হয়।
আজ আমাদের রেড়া পুরা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে
কই দাও,
সরো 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 তাড়াতাড়ি যা যা বাচ্চা কাচ্চা যা।
চাঁদ উঠেছে, বল রে হরি বল।
চলো।
আজ আমাদের নেড়া পড়া।
আজ আমাদের নেড়া পুরা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে
এই ঘুরতে হবে, এই দিক যা।
এ ডান দিক দিয়ে ঘুরে বল, মুখে বলবি তো। আজ আমাদের নেড়া পড়া, কাল আমাদের দোল।
কই কোন দিকে? গোপালের দিকে।
এই তো নাও না। বাহ বাহ বাহ, আলু সাজানো আছে পাটে পাটে, কি সুন্দর। সবাই ঘুরছে, সবাই ঘুরছে, গোপালও ঘুরছে।
ওই আর ইয়ে করতে হবে না, ঠিক আছে।
এই যা ঘুরবি যা না, সবাই ঘুরছে।
ঘর ঘর ঘর। এই ইয়েটা পড়ে গেছে।
কি বাঁশি কোথায় পড়েছে?
এই ইয়েটা, হ্যাঁ হ্যাঁ,
এ গেছি গোপালের বাঁশি পড়ে গেছে।
এই দেখি বাঁশিটা এইখানে পড়েছে, এইখানে বাঁশিটা পড়েছে।
এ গেছি গোপালের বাঁশি পড়ে গেছে। এ পদ্মা খুঁজে দে, খুঁজে দে,
আসলে আসে না, ওখানে বস, ওখানে বস, ওখানে বস, ওখানে বস।
বাঁশি পড়ে গেছে।
বাঁশিটা পেয়েছি, বাঁশিটা বাঁশিটা এইখানে বাঁশিটা পড়ে গেছে এখন।
এইবার এক করতে আর এক বাঁশি হারিয়ে ফেলেছে। বাঁশি পাওয়া হয়।
আবির কই, আবির কই, আবির কই?
এ মিশুক আবির নিয়ে আয়।
যাও আমার কাছে যাও, যাও ওখানে যাও, ওখানে যাও।
এই ক্যামেরায় আগুন লাগবে, এই দেখো, এই ক্যামেরায় আগুন লাগবে।
এই যে আমাদের কানাইয়া লাল কি জয় কানাইয়া।
একটা লুজ নিয়েছিলাম।
এই এই তুমি এসো।
না না আমার আসতে হবে না।
এই যে
ও আমি
পদ্মা আর আমাদের জামাই কানাই লাল।
আমি শুধু দাঁড়া না।
আর আমাদের এই যে গোপালের মা চুল বাঁধছে, ওনারা চুল বাঁধার টাইম নেই, চুল বাঁধছেন।
আহ
যা বুড়ির ঘরে। হ্যাঁ সামনে দাঁড়া, ওইখানে দাঁড়া সবাই।
আমাদের নেড়ার ঘরে আলু আগুন দেওয়া হয়েছে, ওতে আলু দেওয়া আছে। সবাই কিন্তু আলুটা সাজানোর সময়টাই তুললে ভালো হতো।
হ্যাঁ নেড়ার ঘরে আলু বলো, কি আলু দিয়েছো তো ওইখানে যাও না সবাই, এক জায়গায় তুলবো।
ওই তো নেড়ার ঘরে আলু দেওয়া আছে।
আ ঝলসে যাচ্ছে একদম।
মিশুক আলু কই রে?
এই তো আলু, এই ক্যামেরা ওখানে নিয়ে যেও না।
হ্যাঁ
আলুটা পুড়েছে, আলুটা কি পুড়েছে?
হ্যাঁ হ্যাঁ আলু ভেতরে দিয়েছে।
না না সময় লাগবে।
এ বলছি আগুনগুলো সব এক জায়গায় করে দে, নাহলে আলু
দে মেশুক আমার কাছে ধর, আমার আমার কাছে দে না।
বাবাইকে বাবাইকে এবার দে।
আলুটা কোনখানে দিয়েছিস?
ওই তো আলু সামনে।
এইখানে, এইখানে, এইখানে তো ওখানে আর আলু ইয়ে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এবার ওখানে আগুন টেনে ওখানে দিতে হবে, এবার মাঝখানে
আমি দুই একটা কাঠ দিয়ে দিতে বলছিলাম ওই জন্যে।
কাঠ দেওয়া আছে ওতে।
এইখানে আলুটা এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা, ওই জায়গাটা, আয় আয়, ওই জায়গাটা।
বাবারে কি তাপরে।
দেখো বন্ধুরা সবাই আজকের নাড়ার ঘরে এ আলু বেরিয়ে গেছে তো, এই তো।
এই যে আলু বেরিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
না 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 আলু বেরিয়ে যাচ্ছে।
তোমাদের জন্য আলু বেরিয়ে চলে আসছে। দেখো বন্ধুরা সবাই নাড়ার ঘরে আজকের আগুন দিয়ে আলু পোড়ানো হচ্ছে। গোপাল সেই আলু সেবা পাবে।
এদিকে আলু আছে,
না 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 না।
এদিকে নেই।
মাছ বরাবর মাছ বরাবর আছে, ওইখানেই আছে, ওই মাঝখানে। ওই।